মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা ভালো সম্পর্ক করছেন এবং তার জন্য ইলন মাস্ক ব্যবহার করতে গিয়ে বা ইলন মাস্কের স্টার লিংকে কাজে লাগাতে গিয়ে তিনি শপথ ভঙ্গ করছেন অথবা তিনি তার এক বাইরে গিয়ে নিয়ম বহির্ভূত এর মধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন এমন অভিযোগ উঠতে শুরু করেছে অনেকের মুখে এই প্রশ্ন শোনা যাচ্ছে তার আগে তো বলে রাখি যে নিউজটা আমি গত পাঁচ দিন আগে ব্রেক করেছিলাম আপনাদের সামনে করেছিলাম প্রধান উপদেষ্টার একটি চিঠি ইলোন মাস্কের লেখা নব্বই কার্য দিবসের মধ্যে স্টার ইন্টারনেট সেবা দেওয়ার জন্য বাংলাদেশে তার কাজের জন্য যে লাইসেন্স দিতে হবে তার নিশ্চয়তা দেওয়া হয়েছে বা সেই জন্য কাজ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই জিনিসটি পাঁচ দিন পর এসে বাংলাদেশের সব গণমাধ্যমে রবিবার প্রকাশ করা হলো বা প্রচার করা হলো এক এক গণমাধ্যমে এক এক ধরনের হেডলাইন কিন্তু কোথাও এই প্রশ্নটি উত্থাপন করতে দেখলাম না এই চিঠি প্রধান উপদেষ্টার প্যাডে ইলোন মাস্ককে দেওয়া যায় কিনা তার কারণ এর আগে আমি বেশ কিছু প্রশ্ন রেখেছিলাম তিনি যে নব্বই কার্য দিবসের মধ্যে স্টারলিংকে যাতে লাইসেন্স দেওয়া যায় তার জন্য দ্রুত গতিতে কাজ করার যে নিশ্চয়তা বা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেটি কোন একটি আরে এই ধরনের একটি বড় কাজে তো নান ধরনের ফর্মালিটিস রয়েছে এবং তার মধ্যে কি কি রয়েছে সেটিও আমি বলেছিলাম তারপরে আবার একটু বলি যারা শোনেননি সেটি সেটি হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠানকে বাংলাদেশে কাজ করতে হলে যেই ক্রাইটেরিয়া অবলম্বন করে লাইসেন্সের বিষয়ে যেতে হয় বা যেই ফর্মালিটিসগুলো মেনটেন করতে হয় প্রথমত বিটিআরসি বাংলাদেশ টেলি রেগুলেটরি কমিশন একটি গাইডলাইন তৈরি করেছে সেটি কেবলমাত্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে মন্ত্রণালয় যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে সেটি পাঠাবে বিটিআরসিতে বিটিআরসি আবার সেটি চূড়ান্ত করে অনুমোদনের জন্য পাঠাবে তারা আবার দেখে কোনো কিছু সংযোগ বিয়োজন করতে হয় কিনা আইনের মধ্যে থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আবার পাঠাবে সংশ্লিষ্ট মন্ত্রণালয় চূড়ান্ত অনুমোদন দিয়ে আবার পাঠাবে বিটিআরসি তে বিটিআরসি তখন আবার সেটি পাবলিক করবে পাবলিক করার পরে বিড করবে বিভিন্ন প্রতিষ্ঠান আমরা ধরে নিয়েছি এখানে একটি প্রতিষ্ঠান স্পেস এক্সের এর তারা বিড করবে তারা আবেদন করবে তো তারপরে তাদের সাথে যোগাযোগ হবে তার তাদের সাথে বৈঠক হবে কি পরিমাণ লাভ স্টার করবে তার কাছ থেকে বাংলাদেশ সরকার কতটা হিসা নেবে বা কত পার্সেন্ট ট্যারিফ নেবে এইগুলো চূড়ান্ত হওয়ার পরে তারপর তো একবারে চূড়ান্ত অনুমোদন লাইসেন্স দেওয়ার জন্য কিন্তু এই কাজগুলো কতদিনের মধ্যে করা সম্ভব এইগুলো যে প্রক্রিয়ার মধ্য দিয়ে না গিয়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এভাবে ব্যক্তিগতভাবে চিঠি তার প্যাডে ইলন মাস্কে দেওয়া যায় কিনা আর অন্য বিষয় তো আছে আমাদের এখানে যে বঙ্গবন্ধু স্যাটেলাইট রয়েছে তার যে গ্রাউন্ড স্টেশন সেটিকে তারা লোকাল এজেন্ট হিসেবে ব্যবহার করতে পারে কিনা এরকম একটি চাওয়া বা প্রত্যাশা আমাদের সরকারের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পক্ষ থেকে আছে সেটি মানতে চাইছে না স্টার লিঙ্ক তো বিভিন্ন প্রক্রিয়া এবং সবচেয়ে বড় যে বিষয়টি প্রধান উপদেষ্টা গত তেরো তারিখে যখন ফোনে আলোচনাটি চালালেন ইলন মাস্কের সঙ্গে তিনি কিছু কথা বলেছিলেন সেই কথাগুলোর মধ্যে একটা বিশেষ জায়গা এই জায়গাটি তো কেউ কোনো প্রশ্ন করছে না সেটি হচ্ছে ডক্টর ইউনুস তার আলোচনায় বলছেন একটা পর্যায়ে স্টারলিংক গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোনের একটি সম্প্রসারিত অংশ হতে পারে যা গ্রামের নারী ও তরুণদের বিশ্বের দরবারে তুলে ধরতে অগ্রণী ভূমিকা পালন করবে তারা বৈশ্বিক উদ্যোক্তায় পরিণত হবে এখানে গ্রামীণ ব্যাংকের মতন কি আর প্রতিষ্ঠান কাজ করে কোনো না গ্রামীণ পর্যায়ে পর্যায়ে একেবারে গ্রাস এখানে গ্রামীণ ফোনের মতন আর কোনো প্রতিষ্ঠান কি কাজ করে না টেলিকমিউনিকেশন সেবা দেওয়ার জন্য বা ইন্টারনেট সার্ভিস দেওয়ার জন্য আরো তো অনেক প্রতিষ্ঠান রয়েছে মোবাইল অপারেটর হিসেবে কেন প্রধান উপদেষ্টা বিশেষভাবে একটি দুটি প্রতিষ্ঠান গ্রামীণ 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 ব্যাংক ফোন টেলিকম রিলেটেড এবং এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আমাদের প্রধান অঙ্গাঙ্গী একটা সম্পর্ক সে তো আমরা সবাই জানি সবাই সর্বশেষ যে প্রতিষ্ঠানে তিনি চেয়ারম্যান ছিলেন গ্রামীণ টেলিকমের তিনি তো প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরে সেখান থেকে রিটায়ারমেন্টে গেছেন কিন্তু তার একটা প্রভাব তো সব জায়গাতেই রয়েছে এবং যে কেউ সার্চ করলে দেখতে পারবেন এখনো পর্যন্ত সঙ্গে ফোনের যেহেতু মূল তাদের সঙ্গে শেয়ারে রয়েছে গ্রামীণ টেলিকমের দশ শতাংশ তাহলে এ কথা তো স্পষ্ট বিশেষ বিবেচনায় বিশেষ একটি আহ উপলব্ধির জায়গা থেকে অথবা আমরা স্বজন বলবো না কি বলবো যাই না বুঝতে পারছেন কি বলতে চাইছি সেই জায়গা থেকে তিনি গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোনের নাম উল্লেখ করলেন কিনা উত্তরটা খুব সহজ এবং প্রধান উপদেষ্টা হিসেবে তিনি যখন শপথ নিয়েছেন সংবিধানের অধীনে তিনি তো এই শব্দগুলো উচ্চারণ করেছেন যে রাগ বিরাগ অনুরাগের বশবর্তী হয়ে আমি কারোর প্রতি কোনো আচরণ করব না তাহলে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোনের প্রতি বিশেষ অনুরাগের বশবর্তী হয়েই তো তিনি স্পেসিফিক্যালি গ্রামীণ ব্যাংক এবং কথা উল্লেখ করেছেন যে একটি সম্প্রসারিত অংশ হতে পারে কেন অন্য কারোর নাম এলো না আর অন্য কারোর নাম আসবে কেন আমি সেটাও প্রশ্ন হতে চাই আসার তো কথা না কিন্তু তিনি করেছেন তাহলে কি তিনি শপথ ভঙ্গ করেননি এবং এই যে তড়িঘড়ি সব ধরনের ব্যবস্থা করা স্টার লিঙ্কের সঙ্গে যেটি প্রথমে বলছিলাম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের একটি উষ্ণ সম্পর্ক রয়েছে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী তহবিলে ইলন মাস্ক অনুদান দিয়েছে ডোনেট করেছে এবং এখন একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে ডোনাল্ড ট্রাম্পের যেই রাজনৈতিক বা প্রশাসনিক যেই কার্যাবলী তার খুব কাছাকাছি ইলন মাস্ক এবং ইলন মাস্কের মাধ্যমে ডক্টর ইউনেসেফ যে যাওয়ার প্রচেষ্টা ডোনাল্ড ট্রাম্পের কাছে কাছাকাছি পৌঁছানো বা ভালো সম্পর্ক তৈরি করা এইগুলোর পেছনেও তো অনেক কারণ রয়েছে কিন্তু এগুলো কোন কাজে লাগবে আমার মনে হয় না কিন্তু সেটি করতে গিয়ে তিনি যে তার এক বহির্ভূত এবং সংবিধান পরিপন্থী কাজগুলো করলেন সেই প্রশ্ন যদি কেউ তোলেন তার উত্তরটি আমাদের প্রধান উপদেষ্টা কি দিবেন অথবা উত্তর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা বা তিনি অনুভব করবেন কিনা আল্লাহ হাফিজ